দেওয়ার সময় ওখানে বুদ্ধিভিত্তিক অনাচার হয়েছে। তারা যা আলোচনা হলো তার বাইরে সুপারিশ দিয়েছে, যা আলোচনা হয়েছিল তার কিছু কিছু বাদ দিয়েছে। এভাবে যখন সরকারের কাছে গেল, অবশ্য ঐকমত্য কমিশনে যিনি সুপারিশ করেছেন প্রধান হিসেবে, ওখানেও প্রফেসর ইউনূস সাহেব নিজে সভাপতি হিসেবে সই করেছেন, আর সুপারিশটাও প্রেরণ করেছেন তার নিজের কাছে, প্রধান উপদেষ্টা হিসেবে, প্রধান উপদেষ্টার কাছে। সেটা আমি বলেছিলাম কিছুদিন আগে। এখানে একটা ক্ল্যাশ অফ ইন্টারেস্ট হয়েছে। হয় ওনার ঐকমত্য কমিশনের সভাপতি হওয়া উচিত ছিল না, আর যখন উনি সুপারিশ করেছেন তার নিজের কাছে, তখন সেই উপদেষ্টা পরিষদের যেহেতু উনি প্রধান, তখন সেই বিবেচনাগুলো করার সময় সঙ্গত কারণে প্রশ্ন ওঠে যে নিজের সুপারিশ নিজে কিভাবে সিদ্ধান্ত নেয়, বিবেচনা করে। যে বিবেচনাটা তারা করেছেন তাতে করে একটা জাতির সাথে প্রতারণা তো হয়েছেই, এবং এমন একটা পরিবেশ সৃষ্টি করেছেন যে জাতির মধ্যে ঐক্য সৃষ্টির পরিবর্তে অনৈক্য সৃষ্টির কিছু লক্ষণ ওখানে প্রকাশিত হয়েছে। তো বিভক্ত জাতি তো আমরা নির্মাণ করতে পারি না। যাই হোক, তারপরেও তারা নির্বাচনের জন্য অঙ্গীকারাবদ্ধ এবং নির্বাচন কমিশন জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করবেন। সরকার আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানের জন্য আয়োজনের জন্য আন্তরিক, এটাকে আমরা সাধুবাদ জানিয়েছি। বাকি রইল গণভোটের কথা। আমরা এই জন্যই প্রস্তাব করেছিলাম যে সবাই যখন আইনি ভিত্তি চাচ্ছে, রাজনৈতিক সমঝোতার দলিল হিসেবে জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হওয়ার পরেও এর গ্যারান্টি চাচ্ছে, তখন আমরা বললাম হয়তো অনেকের অনেক উদ্দেশ্য আছে, আমাদের আন্তরিকতার অভাব নেই, তারপরেও এটা সার্বভৌম জনগণের সম্মতি নেওয়া যায় একই দিনে, শুধুমাত্র জুলাই জাতীয় সনদের উপরে হ্যাঁ অথবা না ভোট দিবে। সবাই রাজি হয়েছিল, যারা রাজি হতে কখনো চায় না সেরকম দুইটা দল আছে, তারা রাজি হয় নাই, বলল না আগে হইতে হবে। তা আগে হলে ফলাফল কি? হ্যাঁ অথবা না। পরে ইলেকশনের দিনে ফলাফল কি হবে? হ্যাঁ অথবা না। ব্যবধানটা কি? গণভোটে যদি জুলাই জাতীয় সনদের পক্ষে জনগণ হ্যাঁ বলে, যেহেতু সংস্কার চাই আমরা, তাহলে সেটা বাস্তবায়নের জন্য সংসদের উপর একটা নৈতিক বাধ্যবাধকতা আসবে।
কিন্তু সার্বভৌম জাতীয় সংসদের সার্বভৌমত্বকে আরোপিত কোনো আয়োজন, আরোপিত কোনো আইন, আরোপিত কোনো আদেশ এবং কোনো প্রস্তাবনা দিয়ে কখনো বাধ্য করা যায় না। এটাই সার্বভৌমত্ব পার্লামেন্টের, জাতীয় সংসদের। এবং এই প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক হিসেবে আর্টিকেল সেভেন অনুসারে জনগণ সেই সার্বভৌমত্বের প্রকাশটা করে থাকে তাদের প্রতিনিধি নির্বাচনের মধ্য দিয়ে। সেইটার উপরে কোনো আরোপিত আদেশ দিয়ে এই সার্বভৌমত্বকে হস্তক্ষেপ করা যায় না, যেটা করতে চেয়েছে কয়েকটা প্রশ্ন দিয়ে। তো গণভোটের এতগুলো প্রশ্ন, আমার তো মনে হয় এখানে যারা পিএইচডি পাস করছেন তারাও এই এত পৃষ্ঠার পড়াশোনা করে গণভোট দিতে যাবেন না। যে সমস্ত কঠিন প্রশ্নাবলী করেছে, একবার বলেছে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ এবং জুলাই জাতীয় সনদ, এর উপরে আপনি হ্যাঁ বা না বলেন। এই দুইটা জিনিস পড়তে আমারও তো দু তিন ঘন্টা সময় লাগছে। এবং এইখানে বলছে জুলাই জাতীয় সনদ উইদিন ব্র্যাকেট সংবিধান সংস্কার আদেশ দুই হাজার পঁচিশ। এটা কিরকম আদেশ? বাংলাদেশে রাষ্ট্রপতির আদেশ জারি করার কোনো এখতিয়ার নাই, সংবিধান তো পারমিট করে না, এবং ইতিহাস যদি বলি সেই হিসাবেও সেটার আর মেয়াদ নাই। রাষ্ট্রপতির আদেশক্রমে পিইউ, যেটা আপনারা জানেন যে পিইউ হিসাবে, যেমন এটা R P U, representation of people's order, Chittagong বিশ্ববিদ্যালয় তো বোধহয় রাষ্ট্রপতির আদেশক্রমেই হয়েছিল মনে হয় না, রাষ্ট্রপতির আদেশক্রমে সেরকম আদেশ আছে। অবশ্য ঢাকা বিশ্ববিদ্যালয় এটা অধ্যাদেশ সেভেন্টি থ্রি। অধ্যাদেশের ক্ষমতা যেদিন রাষ্ট্রপতি প্রাপ্ত হয়েছে সেভেন্টি থ্রির জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পরে, সংসদ বসার পরে, মুলতবি হওয়ার পরে, সে অধ্যাদেশ জারির ক্ষমতার পরে আর কোনো আদেশের কোনো সুযোগ নাই। কিন্তু সেই আদেশকে আর্টিকেল ওয়ান ফিফটি টুতে আইনের মর্যাদা দিয়ে এই জন্যই বর্ণনা করা হয়েছে, কারণ ইতিপূর্বে যে সমস্ত আদেশে যে প্রতিষ্ঠান, যে আইনগুলো বহাল করা হয়েছে, আছে, বিদ্যমান আছে, ওগুলো যাতে বহাল থাকে। কিন্তু ওইটা হচ্ছে অতীত, এটা হচ্ছে ইতিহাস, আদেশের কোনো ভবিষ্যৎ নাই। আদেশ করার মতো কোনো আইনি সাংবিধানিক বৈধতা কারণেই।
কিন্তু আদেশ একটা হয়েছে, বলছে কেন? গণ অভ্যুত্থানের অভিপ্রায় বাস্তবায়নের জন্য অভিপ্রায়ের মাধ্যমে প্রকাশিত জনগণের অভিপ্রায়কে ধারণ করার জন্য এই আদেশ জারি করা হলো। তো জুলাই গণ অভ্যুত্থানের অভিপ্রায় বাস্তবায়নের জন্য তো সাংবিধানিক পদ্ধতিতে আপনারা ঢুকে গিয়েছেন। আপিল বিভাগের অ্যাডভাইজরি রুল হিসেবে আর্টিকেল ওয়ান জিরো সিক্স অনুসারে পরামর্শ নিয়ে আপনারা ওই সংবিধান অনুসারেই এই উপদেষ্টা পরিষদ সবাই শপথ নিয়েছেন, রাষ্ট্র পরিচালিত হচ্ছে। তা এখন আবার অভিপ্রায়ের দোহাই দিয়ে আপনি আদেশ কিভাবে দিবেন? অভিপ্রায় তো সংবিধানের মধ্যে ঢুকে গিয়েছে। তা আমরা যদি সেই কথা বলি, বলে যে বারবার সংবিধান সংবিধান বলে, তো সংবিধান না হলে রাষ্ট্রকে হাওয়ার উপর চলবে? রাষ্ট্র তো চলে আইন দিয়ে, কানুন দিয়ে, অভিপ্রায় দিয়ে তো চলে না, আবেগ দিয়ে তো রাষ্ট্র চলে না। তো সুতরাং আমরা আইনের কথা বলছি, সংবিধানের কথা বলছি এবং ধারাবাহিক আইন ও আইনানুগ প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা যাচ্ছি। এবং কেউ কেউ বলতে শোনা যায় যে আর্টিকেল ওয়ান জিরো সিক্স অনুসারে রাষ্ট্র সরকার গঠিত হলেও এখানে নাকি সংবিধানের অনেক অনুচ্ছেদ অ্যাব্রোগেটেড হয়ে গেছে। অ্যাব্রোগেটেড হবে জেনেই তো ওয়ান জিরো সিক্স দেয়া হয়েছে। যেহেতু তখন প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট, প্রধানমন্ত্রী পলাতক, তা আর্টিকেল ওয়ান জিরো সিক্স এর অ্যাডভাইস নেওয়ার জন্য রাষ্ট্রপতি যখন সুপ্রিম কোর্টে পাঠাবেন, তার আগে প্রধানমন্ত্রীর দস্তখত নিতে হবে। যেহেতু রাষ্ট্রপতি দুইটা ফাংশন ছাড়া বাকিগুলো প্রধানমন্ত্রীর অ্যাডভাইস নিতে হয়, রিকমেন্ডেশন নিতে হয়। তখন তাদেরকে আমি মাঝে মধ্যে বলতে ইচ্ছা করে, তাইলে কি দিল্লি গিয়ে দস্তখত নিয়ে আসলে ভালো হইতো? সেরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে বলেই তো রাষ্ট্রপতিকে ওয়ান জিরো সিক্সে যেতে হয়েছে। আর তারা অ্যাব্রোগেশনের কথা যারা বলছে, তারা মনে করছে যে এটা রেগুলার রাষ্ট্র চলতে হবে আর্টিকেলের দোহাই দেয়। যে সিচুয়েশনে সংবিধানে কোনো কিছু স্পেসিফিক উল্লেখ থাকে না, সেই বিষয়টা বর্ণনা করেই ওয়ান জিরো সিক্সে বর্ণনা করা হয়েছে। আপনারা ওয়ান জিরো সিক্সে পড়লে দেখবেন, যদি সেরকম জনগুরুত্বপূর্ণ ইস্যু তৈরি হয় যে ইস্যুতে সংবিধানে কোনো কিছু স্পেসিফিক উল্লেখ থাকে না, সেই বিষয়ে রাষ্ট্রপতি সেই অ্যাডভাইসটা নেয়। তখন বলা হচ্ছে যে সেই সিচুয়েশনে তো কিছু কিছু আর্টিকেল অ্যাব্রোগেটেড হয়েছে, জাতীয় সংসদকে বিলুপ্ত করে দেয়া হয়েছে। জাতীয় সংসদ বিলুপ্ত করার আগে তো প্রধানমন্ত্রীর কনসালটেশন বা তার অ্যাডভাইস অনুসারে রাষ্ট্রপতি বিলুপ্ত করবে। তো তাদের কথা শুনতে গেলে তো বলতে হবে যে দিল্লি থেকে সই নিয়ে আসো, হাসিনার সই, তারপরে পার্লামেন্ট বন্ধ করতে হবে, বাতিল করতে হবে। আগস্টের ছয় তারিখ পার্লামেন্ট বাতিল করা হলো, রাষ্ট্রপতি আদেশ করলেন, অর্ডার করলেন যে পার্লামেন্ট বাতিল করা হলো। তখন কিন্তু এনারা জিজ্ঞেস করে নাই ওখানে শেখ হাসিনার দস্তখত আছে কি নাই। আজকে সে আর্গুমেন্ট করছে, হাইকোর্টেও কেউ কেউ যাচ্ছে যে এই সরকারের তো পুরোপুরি বৈধতা নাই। তো তাদের উদ্দেশ্য ভিন্ন, একটা লিগ্যাল কেওয়াস সৃষ্টি করবে বিভিন্ন বাহানায়, যাতে যথাসময়ে নির্বাচন অনুষ্ঠান না হতে পারে, অথবা বাধাগ্রস্ত হয়, অথবা নির্বাচনই না হয়, তাতে করে তারা ক্ষমতা ভোগ করবে। কারা? আমি সরকারের কথা বলছি না, সরকারের নিয়ত মনে হয় ঠিক আছে, বাকিদের কথা বলছি। কারণ সরকারের নিয়ত নিয়ে কথা বলার মতো পরিস্থিতি এখনো আসে নাই। কারো কারো মনে অবশ্য আছে, সরকারের ভিতরে কেউ কেউ আছে। তবে মাননীয় প্রধান উপদেষ্টা প্রতিশ্রুতিবদ্ধ যথাসময়ে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানের জন্য। আর কোনো কারণে না হলেও সেই কারণে তাকে ধন্যবাদ জানাই। এখন যে জটিলতাগুলো সৃষ্টি করছে, কেউ জুলাই সনদে স্বাক্ষর করার জন্য এখনো পরীক্ষা নিরীক্ষা করছে আদেশ, আর কেউ বলছে ঠিক আছে যে আদেশটা জারি করে জনগণের অভিপ্রায় পূর্ণ হয়েছে, কিন্তু গণভোটের বিষয়ে একটু কথা আছে। আপনারা দেখবেন আর পাঁচ সাত দিন গেলে ইনিয়ে বিনিয়ে এই আন্দোলনটা এখন তো যমুনা থেকে সরে এসছে, আর কিছুদিন পরে গ্রামে যেয়ে নির্বাচনের কাছে গিয়ে দাঁড়াবে। গতকালকে শুনলাম যে আপাতত আমাদের আন্দোলন আর যমুনায় নাই। তো যাই হোক, এখন হয়তো মন যমুনায় অনেক কিছু চিন্তা করবে, কিন্তু শেষমেশ নির্বাচনেই দাঁড়াতে হবে। আমরা বাংলাদেশের মানুষ দীর্ঘ ষোলো বছর সতেরো বছর সংগ্রাম করেছি একটা স্বাধীন মুক্ত পরিবেশে, উৎসব মুখর পরিবেশে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য। সেই জন্য সারা জাতি, সমগ্র মানুষ উন্মুখ হয়ে আছে। এই নির্বাচনের মাধ্যমে আমাদেরকে এমন একটি দেশ, এমন একটি গণতান্ত্রিক ব্যবস্থা নির্মাণ করতে হবে যাতে আগামীতে কোনোদিনই কোনো সময় স্বৈরাচারের উদ্ভব না হয়, ফেসিবাদের উৎপত্তি এবং উৎপাত না হয়, সাংবিধানিক কোনো ফুয়েরারের সৃজন না হয়। সেজন্য আমরা রাষ্ট্রের সকল অঙ্গের মধ্যে ভারসাম্য প্রতিষ্ঠার জন্য সকল সংস্কার প্রস্তাব করেছি।
নির্বাচন কমিশন সত্যিকারভাবে স্বাধীন বডির মধ্য দিয়ে গঠিত হবে। পজিশন, অপোজিশন, জুডিশিয়ারি সবাই মিলে নির্বাচন কমিশন গঠন করবে। জুডিশিয়ারির কমপ্লিট ইন্ডিপেন্ডেন্স নিশ্চিত করা হবে। তবে স্বৈরাচারের দোসর যেগুলো আছে ওগুলোকে আগে মুক্ত করে তারপর আমরা স্বৈরাচারের দোসরদেরকে হায়ার এবং লোয়ার জুডিশিয়ারিতে বহাল রেখে সেই জুডিশিয়ারিকে যদি কমপ্লিট ইন্ডিপেন্ডেন্স এনশিওর করি, তাহলে সেটা জাজেসদের ইন্ডিপেন্ডেন্স হবে, জুডিশিয়ারির ইন্ডিপেন্ডেন্স হবে না। সেজন্য আমরা আমাদের সংস্কার প্রস্তাবে কথা বলেছি। এরপরে কেয়ারটেকার সরকার যখন ইন প্লেস হবে পূর্ণাঙ্গভাবে, তাহলে রাষ্ট্রে কোন রকমের স্বৈরাচার উদ্ভব হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। স্বাধীন নির্বাচন commission, complete independent judiciary, caretaker government in place এবং ফ্রিডম অফ প্রেস এনশিওর হলে, যেটা হয়ে গেছে প্রায়, তাহলে রাষ্ট্রে আর কোনোদিন স্বৈরাচারের উদ্ভব হবে না। কিন্তু সংস্কার প্রস্তাবগুলোর মধ্যে যা কিছু আমরা দেখেছি, শুধুমাত্র শাসন বিভাগকে, এক্সিকিউটিভকে নিয়ন্ত্রণ করেই যেন বাংলাদেশে তারা স্বৈরাচারের উৎপত্তি বন্ধ করতে চায়। কিন্তু এক্সিকিউটিভ তো একা ফাংশন করে না, আর এক্সিকিউটিভকে যদি তার ফাংশন না করতে দেয়া হয় তাহলে রাষ্ট্রের কোনো অগ্রগতি প্রগতি হবে না। যার যার সীমারেখার মধ্যে, সাংবিধানিক সীমারেখার মধ্যে রাষ্ট্রের সকল অঙ্গ যদি কাজ করতে পারে, সীমা লঙ্ঘন না করে, ইন্টারফেয়ার না করে একে অপরকে, তখনই হবে complete harmonious cooperation in between all the organs of the state এবং কমপ্লিট একটা ব্যালেন্সড সরকার ব্যবস্থা এবং রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা হবে। সেই চেষ্টাই আমরা করেছি। আমার মনে হয় আমি দীর্ঘ বক্তৃতা দিয়েছি, জাজমেন্ট হয়েছে কিনা, না হলে পরে কথা বলবো। আমি আপাতত এখানে আমার বক্তব্য শেষ করতে চাচ্ছি। আপনাদের আজকের যে সেমিনার নাকি, এই সেমিনারের গুরুত্ব অপরিসীম। আপনারা শুধু সেমিনারের মধ্যেই আপনাদের কার্যক্রম সীমিত রাখবেন না। আগামীতে যারাই সরকারে আসুক তাদের জন্য আপনারা একটা প্রস্তাবনা প্রস্তুত করবেন। সেই প্রস্তাবনায় অতি অবশ্যই থাকবে এই দেশকে যাতে মেধা নির্ভর, জ্ঞান নির্ভর, প্রযুক্তি নির্ভর একটি জাতিতে আমরা পরিণত করতে পারি, সেজন্য স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা।
মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনাই হবে আপনাদের জন্য প্রধান উদ্দেশ্য। তবে স্বল্পমেয়াদী যা যা অ্যাড্রেস করতে হয় তা অবশ্যই আপনারা সেখানে রাখবেন। আর না হলে পরে এই সেমিনার করলেন আপনারা, আলাপ আলোচনা করলেন, তারপরের দিন সবকিছু ভুলে গেলেন, আমাদের কোনো কাজে আসবে না। আপনারা একটা অবশ্যই নীতি পরিকল্পনা সবাইকে দিবেন, আমাদেরকেও দিবেন। যারা ভবিষ্যতে রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে তাদের কাছে একটা রেডিমেড প্রস্তাবনা যদি থাকে এবং সেই প্রস্তাবনার মধ্য দিয়ে শিক্ষা সংস্কার কমিশন যেটা আমরা করার চিন্তা করছি, সেই সংস্কার কমিশনের কাছে সেটা প্রথম কাগজ হিসেবে যাবে এবং সেই শিক্ষা সংস্কার কমিশনে আপনারা থাকবেন অবশ্যই। সেই শিক্ষা সংস্কার কমিশনের মধ্য দিয়ে যে সমস্ত রিকমেন্ডেশনস গুলো বেরিয়ে আসবে, সেই রিকমেন্ডেশনস গুলো বাস্তবায়নের জন্যই সেই সরকার প্রতিশ্রুতিবদ্ধ থাকবে। আমরা প্রতিশ্রুতিবদ্ধ আছি ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ আজকের এই সেমিনার আয়োজন করার জন্য। খোদা হাফেজ।